হাসিনার দেড় যুগের শাসন আমলে দেশ অন্ধকারে নিমজ্জিত হয়েছে, পুরো বাংলাদেশটা কারাগারে পরিণত হয়েছে। শুধু কিছু আওয়ামী লীগের লোক ছাড়া এদেশে কেউ শান্তিতে বসবাস করতে পারেনি। এটা হয়েছে আমরা এই জুলুমের বিরুদ্ধে ভালোভাবে অবস্থান নিতে পারিনি। এই জুলুম থেকে দেশকে রক্ষার জন্য আমরা এগিয়ে আসতে পারিনি। আমরা আল্লাহকে ভুলে যাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে বিভ্রান্ত পথে ধাবিত করেছে। আজকে আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হবে যাতে করে আগামী দিনে বাংলাদেশকে কোরআন সুন্নার আলোকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা গড়ে তুলতে পারি। সেজন্য আন্দোলন করা, সেজন্য সংগ্রাম করা, সেজন্য চেষ্টা করা ও সচেষ্ট হওয়া প্রত্যেকটি মুসলমানের ওপর ফরজ বলে আল্লাহ কোরআনে বলেছেন। সৈয়দ মুনতাসির রহমান আলিফ সহ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়ে তারা আমাদের জন্য একটি উন্মুক্ত সমাজ করে দিয়েছেন, স্বাধীন সমাজ গড়ে দিয়েছেন, আমাদেরকে পথ চলা শিখিয়ে দিয়েছেন। তাদের রক্তের সাথে কোনো অবস্থাতে বেইমানি করলে চলবে না। তাদের রক্তের প্রতিটি ফোঁটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমাদেরকে ইসলামের সুমহান আদর্শের ছায়াতলে ফিরে আসতে হবে। জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, পরিবারতন্ত্র কোনোটাই দুনিয়ার মানুষকে শান্তি দিতে পারবে না। শান্তি একমাত্র দিতে পারে মহান রাব্বুল আলামিনের দোয়া, একমাত্র বিধান ইসলামী জীবন আদর্শ, একমাত্র জীবন বিধান ইসলামী জীবন আদর্শ। বাংলাদেশ জামাতে ইসলামী যে আন্দোলন করছে, আমি আপনাদেরকে সেই আন্দোলনের দাওয়াত দিচ্ছি। আসুন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েমের জন্য আমরা সকলে আন্দোলন করি। পাঁচ আগস্ট যে গণ বিপ্লব হয়েছিল, এই বিপ্লবের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যে সুযোগ করে দিয়েছেন সর্বস্তরের জনতা, সেই জন্য ঐক্যবদ্ধ হয়ে সামনে যে গণ বিস্ফোরণ আমরা করব, সে বিস্ফোরণ যেন ইসলামী কল্যাণ রাষ্ট্রের বিস্ফোরণ হয়, সেজন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষার্থীদের আন্দোলনের যে চেতনা, সেই চেতনা থেকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বাহিরে চলে যায়, আমরা তাদেরকে পরামর্শ দিয়ে আবার ঠিক জায়গায় নিয়ে আসব। তারা যদি ছাত্র জনতা সেন্টিমেন্ট বুঝতে না পারে, তাহলে আমরা রাস্তায় অবস্থান নেব। তারপরও এ আন্দোলনের লক্ষ্য থেকে যেন জাতিচ্যুত না হয়, সে ব্যাপারে আমাদেরকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। মঙ্গলবার বিকেলে কুমিল্লার নাঙ্গলকোটের দেওভান্ডার গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শহীদ হওয়া সৈয়দ মুনতাসির রহমান আলিফের কবর জিয়ারত ও পরিবারকে আর্থিক অনুদান প্রদান শেষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি।
জেনারেল মাওলানা এটিএম মাসুম এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন শহীদ সৈয়দ মুনতাসির রহমান আলিফের পিতা সৈয়দ গাজীউর রহমান। নাঙ্গলকোট উপজেলা জামাত সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামাতে ইসলামী ফেনী অঞ্চল পরিচালক অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত, নোয়াখালী জেলা আমির খন্দকার মোহাম্মদ ইসহাক, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান, নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, পৌরসভা আমির মাওলানা মহিউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সেক্রেটারি মাস্টার আব্দুল করিম, উপজেলা জামাত নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, পৌরসভা সেক্রেটারি হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা সভাপতি ওমর ফারুক মিয়াজি, দৌলখাড় ইউনিয়ন জামাত আমির মাওলানা আব্দুল হান্নান, সেক্রেটারি বদরুল আমিন পলাশ প্রমুখ।